অনেকেই প্রশ্ন নিয়ে আসে যে কোন কোন খাবার খেলে যৌনশক্তি বৃদ্ধি পাবে। ঠিক তেমনি অনেকেই এখন আমার কাছে প্রশ্ন নিয়ে আসে, বিভিন্ন ধরনের প্রশ্ন আসে আসলে কোন কোন খাবারগুলো যৌনশক্তি হ্রাস করে। তো সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে আমাদের খালি আমরা জিজ্ঞেস করি আসলে কোনটা খেলে বৃদ্ধি পাবে, কোনটা খেলে আমাদের লিবিডো বাড়বে, কিন্তু কোন কোন খাবারগুলো খেলে আমাদের যৌনশক্তি হ্রাস পেতে পারে কিংবা যৌনশক্তি বা যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে, সেগুলি কিন্তু জানাটা অনেক জরুরি। তবে আমি খুব সংক্ষেপে বলি, সাধারণত যেই যে ফুডগুলো আছে, যেমন প্রসেস ফুড স্পেশালি, সেটা বিভিন্ন ধরনের প্রসেসিং হতে পারে, সেটা ফুড কালার দিয়ে প্রসেসিং হতে পারে, প্রিজারভেটিভ দিয়ে প্রসেসিং হতে পারে, কিংবা কোল্ড টেম্পারেচারে অনেকদিন ধরে প্রসেস থাকতে পারে, হ্যাঁ, কিংবা হিটে অনেকদিন ধরে প্রসেস হতে পারে। এগুলি খেলে কিন্তু আমাদের যৌনশক্তি খুব হ্রাস পায়। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা যে বিভিন্ন ধরনের টমেটো সস বা ইত্যাদি খাই, কিংবা বিভিন্ন ধরনের মেয়োনেজ, চিজ, যেগুলি কিনা একেবারেই প্রসেস, বা নুডলস, এই জাতীয় খাবার খেলে যৌনশক্তি হ্রাস পায়। আবার দেখা যায় যে খুব ধরনের খারাপ তেলগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু যৌন আকাঙ্ক্ষার জন্য খুবই ক্ষতিকর। তার মধ্যে হতে পারে ডালডা জাতীয় তেল বা সয়াবিন তেল, কারণ এই তেলগুলো হয় কি আপনার প্রোটিনটাকে খুব নষ্ট করে দেয়, ডিনেচার্ড করে বা বিভিন্ন হাই হিটে তৈরি করা হয়, যেটা কিন্তু আমাদের লিবিডোর জন্য অনেক ক্ষতি। খুব বাজে ধরনের fatty food, fast food, junk food, হ্যাঁ, এই খাবারগুলো কিন্তু আমাদের লিবিডোকে কমিয়ে দেয়। আর আরেকটা কথা মনে রাখা প্রয়োজন যে carbohydrate, excess use of carbohydrate বা এক্সেস ইনটেক অফ কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য যদি আমরা বেশি খাই, because এখনকার সেডেন্টারি লাইফস্টাইলে কিন্তু আমাদের খুব একটা এক্সারসাইজ করা হয় না বা খুব একটা পরিশ্রম করা হয় না। তো এই কার্বোহাইড্রেট রিচ ফুড যদি আমরা বেশি খাই, কিংবা ভাত, আলু, চিনি, মিষ্টি এই জাতীয় খাবারগুলো বেশি খেলে কিন্তু আস্তে আস্তে আমাদের যৌনতা বা পুরুষত্ব কিন্তু নষ্ট হতে থাকবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।